পঁচিশ পয়সা কিনে পাঁচ টাকা বিক্রি করবেন, এটা দেখতে পারেন।
বাহ,
তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন।
দারুণ দারুণ
এইসব দেখুন, তিন টাকা করে কেনা দশ টাকা বিক্রি করবেন।
দারুণ।
এইসব ক্লিপ দেখতে পারেন, তিন টাকা কেনা দশ টাকা বিক্রি করবেন, তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন।
তিন টাকা কিনে মাত্র দশ টাকায়, দারুণ তো,
এটা দেখতে পারেন গার্ডার, তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন।
দারুণ।
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি ক্লেচার ক্লিপ, হেয়ারব্যান্ড, গার্ডার প্রচুর, আজকে নতুন নতুন ডিজাইন প্রচুর এসেছে।
দামও অনেক সস্তা মনে হচ্ছে আজকে।
হ্যাঁ, আজকে দেখুন রেট একদম জেনুইন থাকবে, যা রেট দিব এমনি আপনার কেনাকাটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে অন্য দোকানের হিসাবে আপনি দেখবেন তাহলে তো ঠিক আছে, ওইটাই গিফট থাকবে।
বেশ, হুম,
এটা দেখতে পারেন, মাত্র দু টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন হেয়ার ব্যান্ড।
দারুণ দারুণ
এইসব ক্লেচার দেখতে পারেন, স্টোন ক্লেচার দশ টাকা কিনে কুড়ি টাকা বিক্রি করবেন।
দারুণ।
দেখুন দাদা, গিফট যা আপনাকে বলেছিলাম, অফারটা দেখুন, আমার তো সবসময় অফার থাকে আমাদের দোকানে, কিন্তু আজকেও অফারটা মানে রেট, অফারটাই হলো রেট।
হ্যাঁ
কাস্টমারই এসে বলছে দাদা আমাকে গিফট না দিয়ে দেখুন না কিছু যদি কম করতে পারেন, তো আমি ওইটাই ভেবে ভাবলাম কিছু কিছু আইটেম মধ্যে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট করে কিছু কিছু আইটেমের রেট দেখে দেখে বুঝ, হ্যাঁ কম করলে কাস্টমারের বেনিফিট হবে না, উনি যদি আরও কম দামে পায় তাহলে আরও বেশি লাভ বেশি লাভ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে দামটা যদি আরো কমিয়ে দেওয়া যায় আর কি, আরো বেশি লাভ করে। হ্যাঁ, হুম হুম হুম, একদম
গিফটটা ফ্যাক্টর না, রেট একদম হেমনি করে দিলাম কি কাস্টমারের একটু বেনিফিট ভালো করতে পারবে, ঠিক আছে।
একদম।
তার জন্য আপনাকে এস এস কসমেটিক একবার ভিজিট করুন।
তাহলে আজকে আবার এসে গেছি কলকাতা সিটি অফ জয় পেজের তরফ থেকে বড়বাজারের এস এস কসমেটিক্সে। তাহলে দাদা সময় নষ্ট না করে সবার আগে আজকে আমরা প্রোডাক্ট দেখা শুরু করব।
আজকে দেখাবো দাদা আপনাকে, দেখুন আগে ভিডিওতে দেখিয়েছিলাম যেরকম ব্র্যান্ডেড, আজকেও ব্র্যান্ডেড থেকে স্টার্টিং করবো।
হ্যাঁ, আচ্ছা
যেরকম গরম সময় আছে আপনি দেখতে পারেন নাইসিল পাউডার, ঠিক আছে, নাইসিল পাউডার দশ টাকা বিক্রি হয় মার্কেটে, এইসব আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাকে দেখাচ্ছি বডি স্প্রে, বডি স্প্রে মধ্যে দেখতে পারেন সিক্রেট বডি স্প্রে আছে।
সব ব্র্যান্ডেডের উপরে হিউজ ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ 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 একদম একদম, মতলব আপনার ডিসকাউন্ট তো পাবেন।
হ্যাঁ,
তারপরে রেট যা আপনাকে বলেছিলাম, branded, non branded, cosmetic, jewellery, hair accessory, মানে একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল আইটেমটা আপনি পেয়ে যাবেন আমার কাছে।
একদম একদম একদম। আর সব থেকে সস্তায় পাওয়া যাচ্ছে এবারে এস এস কসমেটিক্সে।
হ্যাঁ, তারপর দেখতে পারেন ডার্মিকুল পাউডার।
আচ্ছা
হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি আমি ফেস ওয়াশ মধ্যে দেখতে পারেন পন্ডস ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
এইসব এমআরপি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লেস আছে।
আচ্ছা,
তারপরে Fair and Lovely face wash, Fair and Lovely face wash দেখতে পারেন।
দারুণ দারুণ,
হ্যাঁ, আমার কাছে হিমালয়া ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, হিমালয়া ফেস ওয়াশ। তারপরে আপনাকে জয়ের ফেস ওয়াশ দেখিয়ে দিচ্ছি, জয়ের ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন।
বাহ,
এইসব ছোটো দেখাচ্ছি, এর বড় ফাইলটাও পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আপনাকে আজকে আমি সব থেকে ইউনিক লিপস্টিক থেকে স্টার্টিং করছি, ঠিক আছে।
আচ্ছা,
এইসব দেখতে পারেন আমার কাছে একদম ইউনিক জিএস সেভেন লিপস্টিক, একদম পুরো ওয়াটারপ্রুফ, মাত্র চল্লিশ টাকা করে কেনা, একশো কুড়ি টাকা নর্মাল সেল হয়, এক এটা চল্লিশ টাকা করে কেনা পড়ছে।
বাহ, মাত্র চল্লিশ টাকা করে, দারুণ দারুণ,
এটা দেখতে পারেন একটা লিপস্টিক বিয়াল্লিশ টাকা, ফর্টি টু, এমআরপি আছে ওয়ান নাইনটি নাইন, বিয়াল্লিশ টাকা কিনে আপনি আশি টাকা, নব্বই টাকা, একশো কুড়ি টাকা আরাম করে সেল করুন।
বাহ, দারুণ দারুণ দারুণ,
রেট হান্ড্রেড পার্সেন্ট বলছি, রেট একদম আপনার জেনুইন পাবেন, ঠিক আছে।
একদম একদম,
একবার দোকানে এসে ভিজিট করে মাল কেনে নিশ্চয়ই বুঝতে পারবেন।
বেশ বেশ।
তারপরে দেখুন এখানে আমার কাছে বডি স্প্রের মধ্যে এইসব ছোট বডি স্প্রে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার হ্যাঁ হ্যাঁ নেল পলিশ তোলা রিমুভার পেয়ে যাবেন আমার কাছে।
গরমকালে তো লাগেই এমনিও।
এইসব দেখতে পারেন আমার কাছে পেয়ে যাচ্ছেন এক টাকা আশি পয়সা আইব্রো পেন্সিল।
আচ্ছা
তারপরে এটা দেখুন ছত্রিশ টাকা ডজন, তিন টাকা করে কেনা কাজল পেন্সিল, মাত্র দশ টাকা করে বিক্রি হয় মার্কেটে।
আচ্ছা, বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, তারপরে আপনাকে দেখাচ্ছি আমি ছত্রিশ ঘন্টা স্কেচ পেন আইলাইনার, সাত টাকা করে কেনা, সাত কিনে তিরিশ টাকা বিক্রি করবেন।
আচ্ছা
এটা চলে আসবে Fit Me sketch pen eyeliner, পঞ্চাশ টাকা করে বিক্রি করবেন।
আচ্ছা,
এটা দেখতে পারেন ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা, সব এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ।
বাহ, দারুণ,
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি এটা দেখুন ব্লু হেভেনের ফেস পাউডার, সব এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ।
বাহ, মানে ব্লু হেভেন মানেই ফিফটি পার্সেন্ট অফ এমআরপি থেকে।
হ্যাঁ, ব্লু হেভেন সব ব্র্যান্ডেড দেখাচ্ছি আপনাকে, কমার মধ্যেও আছে আমার কাছে, কম ভালোটা আগে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পারেন ব্লু হেভেনের ফাউন্ডেশন, ঠিক আছে, এইসব এমআরপি দামেই বিক্রি করুন।
একদম, বাহ।
এবার দেখুন ফাউন্ডেশন যদি বড়োর মধ্যে চাই, এটা দেখতে পারেন ম্যাক স্টুডিও নাম থেকে বিক্রি হয়।
আচ্ছা, মানে এটা আর একটু দামি যারা চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা এমআরপি আছে দাদা, আড়াইশো টাকা এমআরপি আছে, কেনা মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে কেনে আড়াইশো টাকা এমআরপি, আরাম করে দেড়শো টাকা বিক্রি করবেন।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা করে, অসাধারণ।
তারপরে আপনাকে ফাউন্ডেশন একটা নতুন এসেছে পালপির ফাউন্ডেশন দেখতে পারেন। আর সব থেকে মেন স্প্রে সিস্টেম আছে, স্প্রে করলে বের হবে।
আচ্ছা আচ্ছা
আর একটা বাক্সর মধ্যে তিনখানা সেট আলাদা, যেরকম যায় একটু ফর্সা থাকবে আলাদা, একটু ডিপ থাকবে আলাদা, মানে কাস্টমার কথা বুঝিয়ে দিই আমরা, অসুবিধা নেই, আপনি আসবেন দোকানে আমি বুঝিয়েই দিব আপনাকে।
আচ্ছা, হুম, একদম।
এটা দেখতে পারেন চুরাশি টাকা করে কেনা, যার এমআরপি আছে ninety nine two ninety nine, two ninety nine M R P আছে, দেখতে পারেন এইখানে, ঠিক আছে, চুরাশি টাকা করে কেনা।
আচ্ছা আচ্ছা, একদম একদম,
যা ভিডিওতে রেট বলছি ওই রেটেই মাল পাবেন। আর গিফটের জায়গা টেন পার্সেন্ট একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে রেট বলছি আপনাকে, ঠিক আছে।
বেশ বেশ, দারুণ।
এটা দেখলেন আপনি। তারপরে আপনাকে ফাউন্ডেশন মাখার তুলি, বিউটি ব্লেন্ডার তিরিশ টাকা করে, দুটো ব্লেন্ডার চারটে পাফ, তিরিশ টাকার মধ্যে দুটো ব্লেন্ডার চারটে পাফ, ব্লেন্ডার কুড়ি টাকা করে নর্মাল সেল, পাফটা পাঁচ টাকা করে বিক্রি করুন, তাহলেও আপনার প্যাকেট ষাট টাকা হয়ে যাবে।
আচ্ছা, বাহ, দারুণ। আচ্ছা,
তারপরে আপনাকে Makeup ব্রাশ দেখিয়ে দিচ্ছি, Makeup ব্রাশ পঁয়তাল্লিশ টাকা, পাঁচ পিসের সেট পঁয়তাল্লিশ টাকা।
বাহ, দারুণ।
হ্যাঁ, আপনাকে তো লিপস্টিক ব্র্যান্ডেড দেখালাম, এবার একটু কমার মধ্যে ভালো কোয়ালিটির মালটা দেখুন, একদম মানে কমার মধ্যে মানে তাহলেও নেকলাইন কোম্পানি নাম থেকে বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ,
কালার দেখতে পারেন, যা কালার ঠিপি দেখছেন ওই কালার লিপস্টিক, পুরো ম্যাট, পুরো শুকনো, পনেরো টাকা করে কেনা।
বাহ, দারুণ, বাহ
এটা দেখলেন পনেরো টাকা করে কেনা, তার পাশে আছে দেখতে পারেন এখানে ষোলো টাকা করে কেনা, ঠিক আছে।
বাহ,
এটা চলে আসবে আপনার আঠেরো টাকা করে কেনা।
আচ্ছা,
হ্যাঁ, টু ইন ওয়ান লিপস্টিক দেখতে পারেন, টু ইন ওয়ান লিপস্টিক, দুটো লিপস্টিক একসঙ্গে, একদিকে স্টিক একদিকে লিকুইড, পঞ্চাশ টাকা করে কেনা, দেড়শো টাকা করে বিক্রি হয়, পঞ্চাশ টাকা করে কেনা।
বাহ, দারুণ দারুণ,
এটা একটা দেখতে পারেন লিপস্টিক একদম স্টাইলিশ ভাবে, পঁয়তাল্লিশ টাকা করে কেনা, পঁয়তাল্লিশ টাকা করে কেনা, দেড়শো টাকা, ওয়ান ফর্টি নাইন মানে বিক্রি হয় মার্কেটে, কিন্তু আপনার কেনা অনলি পঁয়তাল্লিশ টাকা করে কেনা।
বাহ বাহ, দারুণ, খুব সুন্দর,
হ্যাঁ, লিপস্টিক দেখালাম আপনাকে, Makeup এর ফাউন্ডেশন, ফেস পাউডার দেখালাম, এবার কিছু নেল পলিশে নিয়ে চলছি আপনাকে।
একদম একদম,
নেল পলিশ দেখাচ্ছি, দেখুন আমার কাছে দশ টাকা থেকে স্টার্টিং নেল পলিশ, ঠিক আছে।
বাহ,
চার টাকা পাঁচ টাকা বলছি না কেন, ওইসব নেল পলিশটা একটু তাড়াতাড়ি জমে যায়। আমার কাছেও নিয়ে কাস্টমার অনেক, মানে কাস্টমারই নিজে বলছে দাদা একদম কম দামের মাল লাগবে না।
একদম। আর সব কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, সব কালার অ্যাভেলেবল, যদি মাল জমে যায় ওটা আমার দায়িত্ব।
হুম, বেশ,
কাস্টমার যদি এই মালটা নিয়ে গেলেন, আপনার এর মধ্যে যদি হাফ বিক্রি হলো, হাফ রেখে রেখে জমে যায়, আপনার লাভটা তো ওইখানেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম। এগুলো কতদিন মোটামুটি নোকে থাকবে?
নোকে দশ দিন থাকবেই থাকবে, আর এক বছর গ্যারেন্টি, মাল একটাও জমবে না, ঠিক আছে, গ্যারেন্টি।
দারুণ দারুণ, বাহ, এক বছরের গ্যারেন্টি রয়েছে, শুকোবে না।
দশ টাকা কিনে কুড়ি টাকা আরাম করে সেল করতে পারেন।
বাহ,
তারপরে আপনাকে দেখাচ্ছি একটা আরও ডিজাইন, দেখুন এটা দশ টাকা করে কেনা, কুড়ি টাকা সেল করবেন।
এটা একটা চলে আসলো। তারপরে আরও একটু ভালোর মধ্যে দেখাচ্ছি, মানে হেভি ইউনিক পালপি কোম্পানি নাম থেকে বিক্রি হয়, এই কোম্পানি নামটা দেখে নেবেন, ঠিক আছে?
দারুণ দারুণ।
একদম হেভি কোয়ালিটি মাল আছে, এইসব দেখতে পারেন। নিউড কালার পুরো সেট আছে, যেরকম এটা দেখছেন তিন নম্বর সেট ছিল, এর মধ্যে এক থেকে ছ নম্বর পর্যন্ত একটা ডিজাইনের মধ্যে ছটা কালার, ছ রকম কালার সেট।
আচ্ছা আচ্ছা
তো আমার ওই রকম করে এই নেল পলিশ মোটামুটি পঁচিশটা ডিজাইন আছে, মানে পঁচিশ ইন্টু ছয় করে দিন, তত কালার সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে দেড়শো রকমের কালার পাওয়া যাবে।
একদম একদম এইসব দেখতে পারেন।
দারুণ দারুণ,
এটা দিয়ে এরকম দেখলেন, ঠিক আছে? এটা কুড়ি টাকা করে কেনা। এটা একটা দেখুন কুড়ি টাকা করে কেনা।
বাহ, দারুণ দারুণ দারুণ
এইসব দেখুন কুড়ি টাকা করে কেনা। কোয়ালিটি আছে দাদা, nail polish lipstick, S S cosmetic মানে নেল পলিশ লিপস্টিকের কোয়ালিটি খুব হেভি।
দারুণ দারুণ,
এইসব আমরা কিরকম জানি, কাস্টমারের রিভিউ, কাস্টমারই এসে বলে দাদা নেল পলিশ লিপস্টিকের কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে?
একদম একদম একদম
ওয়ান টাইম কাজ কোনোদিন আমরা করি না, যে কাজটা হ্যাঁ আসতে হবে, যে একবার মাল নিয়ে যাবে, উনি যদি না আসতে পারেন আমরা মালও পাঠাই।
একদম, একবার দোকানে আসতেই হবে তার জন্য। আচ্ছা,
আর এমনিভাবে কাজ করি আমরা কি কাস্টমার একবার যে আমাদের সঙ্গে জুড়ে যাবে আর অন্য জায়গায় যাবে না, ঠিক আছে?
একদম একদম,
ওই ওইটাই ওইটাই ভেবে আমরা মনে রেখে কাজটা করি। আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে নীল পলিশে, দেখুন এটা দেখুন আঠেরো টাকা করে কেনা।
বাহ,
মানে আমার কাছে নেল পলিশ দশ টাকা, তারপরে তেরো টাকা, তারপরে আঠেরো টাকা, তারপরে কুড়ি টাকার মধ্যে খুব কম, তাহলে পঁচিশটা ডিজাইন পাবেন।
আচ্ছা,
এখানে দেখুন সব স্যাম্পল হিসাবে ডিজাইন লাগানো আছে, নিচন থেকে দেখতে পারেন, এখান থেকে দেখুন এটা পুরো নেল পলিশেরই কাউন্টার আছে এটা।
প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা, পুরো নেল পলিশের কাউন্টার দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, কসমেটিক তো দেখালাম, এবার এসএস কসমেটিক জুয়েলারি থেকে স্টার্টিং করছি।
একদম, বেশ,
জুয়েলারি দেখুন সিটি গোল্ড চুড়ি, চার পিসের চুড়ি, অনলি ফর অনলি চার পিসের চুড়ি, একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স পাচ্ছেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ছ মাস কালার গ্যারান্টি দাদা, ছ মাস কালার গ্যারান্টি, সব সাইজ অ্যাভেলেবল।
বাহ, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কালার গ্যারেন্টি আছে? অসাধারণ, সব সাইজও অ্যাভেলেবেল, ছ মাসের কালার গ্যারেন্টিও আছে।
এটা দেখতে পারেন, এটা চলে আসবে আপনার দেখুন ষাট টাকা, চার পিস চুড়ি ষাট টাকাতে পাচ্ছেন। এইসব দেখুন ডিজাইনটা, হ্যাঁ চার পিস চুড়ি ষাট টাকা।
বাহ, দারুণ দারুণ,
এটা দেখলেন ষাট টাকা, পঞ্চাশ টাকা। এবার যদি আরো ভারীর মধ্যে যান, দু পিসের কাঙ্গান মধ্যে এইসব দেখতে পারেন, দু পিসের কাঙ্গান চলে আসছে আপনার দেখুন সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা।
বাহ, দারুণ,
এটা যা রেট দিচ্ছি দাদার একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি, ওই রেটই মাল পাবেন, ঠিক আছে।
বেশ,
তারপরে এটা ডিজাইন একটা দেখুন আলাদা, এইসব চলে আসবে আপনার পঁয়ষট্টি টাকা করে।
বাহ
এটা দেখতে পারেন পঁয়ষট্টি টাকার মধ্যে। এটা দেখুন, এটা চলে আসবে আপনার ষাট টাকার মধ্যে।
বাহ বাহ, দারুণ দারুণ,
তারপরে পঁয়ষট্টি টাকার মধ্যে একটা আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পারেন একটু নতুন ডিজাইন মধ্যে দেখুন, স্টাইলিশ ডিজাইন একদম, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
কাস্টমারের সব থেকে মেন সুবিধাটা কি আছে, একটা বাক্সের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ একটা সাইজটা মিক্স পেয়ে যাচ্ছেন, আপনার বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
হুম, একদম একদম,
এটা আমরা নিজে থেকে করেছি, মানে একটা বাক্সের মধ্যে শুধু চব্বিশ থাকে, একটা বাক্সের মধ্যে শুধু বাইশ থাকে, কিন্তু আমরা কি করেছি তিন পিস তিন পিস করে সাইজটা মিক্স করে দিয়েছি কাস্টমারের সুবিধার জন্য, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম
কাস্টমারের বিক্রি মানে আমাদের বিক্রি, ঠিক আছে।
একদম একদম,
এটা চুড়ি দেখালাম আপনাকে, সিটি গোল্ড চুড়ি। আমার কাছে স্টোন চুড়ি পেয়ে যাবেন, বাচ্চাদের বড়দের স্টোন চুড়ির মধ্যে ডিজাইন দেখুন, এইসব চলে আসছে আপনার।
আচ্ছা,
এর মধ্যে ষাট টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে, ষাট টাকা, হ্যাঁ, তারপরে আপনার চুয়ান্ন টাকা, আটচল্লিশ টাকা, তারপরে পঁয়ষট্টি টাকা, মানে অনেক রেঞ্জ অনেক পেয়ে যাবেন স্টোন চুড়ি, সিটি গোল্ড চুড়ি।
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর, কালেকশনও প্রচুর।
হ্যাঁ, এইরকম বাচ্চাদের গলা সেট দেখতে পারেন ছত্রিশ টাকা, তার মধ্যে আপনার কানের প্লাস গলার হার বাচ্চাদের ছত্রিশ টাকা কিনে ষাট টাকা পঁয়ষট্টি টাকা তো ইজি সেল করতে পারে।
বাহ বাহ। আর এখানে কালেকশনও প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর রয়েছে।
কালেকশন ডিজাইন অনেক আছে, দেখতে পারেন। এখানে আংটি দেখতে পারেন, আমার কাছে তিন টাকা থেকে স্টার্টিং আছে আংটি, দশ টাকা করে বিক্রি, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ দারুণ।
এটা দেখুন পাঁচ টাকা কিনে কুড়ি টাকা বিক্রি করেন।
বাহ, অসাধারণ কালেকশন।
এটা দেখুন পাঁচ টাকা করে কেনা কুড়ি টাকা করে বিক্রি করবেন।
বাহ, দারুণ দারুণ
এইসব দেখতে পারেন ছ টাকা করে কেনা কুড়ি টাকা বিক্রি করবেন।
দারুণ, খুব সুন্দর।
এটা দেখুন সাড়ে সাত টাকা করে কেনা কুড়ি টাকা বিক্রি করবেন।
বাহ,
এইসব দেখুন দশ টাকা করে কেনা আরাম করে কুড়ি টাকা তিরিশ টাকা ওইটাও বিক্রি করতে পারেন।
খুব সুন্দর, দারুণ।
মানে ডিজাইন প্রচুর। এডি স্টোন মধ্যে যদি লাগে এডি স্টোন দেখতে পারেন আমার কাছে, এডি স্টোন আংটি দশ টাকা করে কেনা, সাইজ এভেলেবল প্রত্যেক, হ্যাঁ ডিজাইন ডিজাইন প্লাস সাইজ, প্রত্যেক প্রত্যেক বাক্সর মধ্যে সাইজ মিক্স থাকবে, সাইজ থাকলে আপনারা বিক্রি করতে পারেন।
বাহ, আর প্রচুর ডিজাইনও রয়েছে এখানে দেখা যাচ্ছে।
এবার যদি বড়োর মধ্যে লাগে, বড়োর মধ্যে এখানে ডিজাইন লাগানো আছে, বড়োর মধ্যে দেখতে পারেন।
একদম একদম। বাহ
এইসব কুড়ি টাকা করে কেনা, কুড়ি টাকা করে কেনা, এইসব দেখতে পারেন পঁচিশ টাকা করে কেনা, মানে ডিজাইন প্রচুর, ডিজাইন প্রচুর।
বাহ
একটা এটা এটা আপনাকে একটা খুলে দেখাই বড়োর মধ্যে। এইসব দেখুন কুড়ি টাকার মধ্যে ডিজাইন দেখুন, কুড়ি টাকা কেনে পঞ্চাশ টাকার মধ্যে কোনো ডাউট নেই, আরাম করে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে।
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। বাহ,
এইসব দেখুন হেয়ারব্যান্ড দেখাচ্ছি আপনাকে, এইসব হেয়ারব্যান্ড দেখুন কুড়ি টাকা করে কেনা, পুরো ফ্যান্সি, পুরো ইউনিক হেয়ার এসেসরি একদম।
আচ্ছা, মানে এগুলো হেয়ার অ্যাক্সেসরিজের আইটেম এবার।
জুয়েলারি তো দেখালাম, হাতের আংটি, হাতের চুড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে আপনাকে কানের এইসব দেখাচ্ছি, এইসব দেখতে চান লাইন দের বাই লাইন করে দেখাচ্ছি, এইসব দেখতে পারেন কুড়ি টাকা করে হেয়ারব্যান্ড, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ।
একদম ইউনিক ডিজাইন আছে, এটা কুড়ি টাকা করে দেখলেন। আরও ডিজাইন আছে কুড়ি টাকার মধ্যে, একটা এই ডিজাইনটা দেখতে পারেন। এইসব ডিজাইন দেখুন কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে কেনা।
বাহ, দারুণ।
তারপরে এর মধ্যে যদি আর কমার মধ্যে যান, আর কমার মধ্যে চলে আসবে, এইসব দেখতে পারেন পনেরো টাকা থেকে স্টার্টিং বাক্স হেয়ারব্যান্ড পনেরো টাকা করে কেনা।
আচ্ছা, বাহ,
এটা দেখতে পারেন পনেরো টাকা করে কেনা। এর মধ্যে আরো একটু যাবেন, এটা চলে আসবে, আপনাকে দেখাচ্ছি একটা দেখুন, এইসব দেখুন আঠেরো টাকা করে কেনা। রেট একদম জেনুইন, বললাম না রেট যা দিব, এইসব আগে কুড়ি টাকাই দাম ছিল, এখন কম করে দিচ্ছি আঠেরো টাকা করে কেনা, ঠিক আছে।
একদম একদম। বাহ, দারুণ দারুণ।
কাস্টমারকে গিফট না দিয়ে কাস্টমারকে রেট দিব, তাহলে কাস্টমার খুশি, কাস্টমার এমনি খুশি।
এমন রেট দেবে কাস্টমার এমনিই আসবে, আর গিফট সবার লাগেও না।
হ্যাঁ অনেক কাস্টমার বলছে দাদা নিজে, দাদা গিফট না দিয়ে আমাকে একটু রেটটা দেখে নিন। তো এবার ভাবলাম ওইভাবেই করবো, রেটটা একটু কম করে দিই, গিফট না দিয়ে কাস্টমারও নিজে চাইছে, বিজনেস করার জন্য এসেছেন তো, না গিফট জন্য আসছেন, বিজনেস করার জন্য আসছেন, রেট ভালো নেন, ঠিক আছে।
একদম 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 একদম।
এইসব গার্ডার দেখতে পারেন পাঁচ টাকা কেনা দশ টাকা বিক্রি করবেন। এইসব ডিজাইন দেখুন, ডিজাইন না খুলে দেখালে না বুঝতে পারবেন না।
বাহ, একদম একদম, খুব সুন্দর, দারুণ।
এই দেখুন ডিজাইনটা দেখুন, নর্মাল যদি বিক্রি হয় দশ টাকার মধ্যে কোনো ডাউট নেই, দশ টাকা আরাম করে সেল করবেন, ঠিক আছে। তারপরে আপনাকে কিছু লাইলুন ক্লিপ মধ্যে দেখিয়ে দিচ্ছি, লাইলুন ক্লিপ এইসব দেখতে পারেন, পুরো আনব্রেকেবল, মাল ভাঙবেই না, ছিঁড়ে ফেলে দিলাম দেখুন একটাও মাল ভাঙবে না, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ।
আর পুরো আনব্রেকেবল, প্লাস্টিক আমরা দোকানে কিছু রাখি না, কেন কি প্লাস্টিক বিক্রি হয় না, ঠিক আছে।
বাহ, একদম একদম।
একশো কুড়ি টাকা পাতা দশ টাকা করে ডিজাইন, হ্যাঁ কোনো কোনো সন্দেহ হবে না।
মানে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয়।
খুব কম যদি পান তাহলে তিরিশটা ডিজাইন পাবেন এর মধ্যে, ঠিক আছে।
বাহ, দারুণ।
এটা দেখলেন, তারপরে একটু কিছু ফ্যান্সি ফ্যান্সি ক্লিপ দেখুন, এইসব দেখুন একদম ইউনিক এস এস কসমেটিক্স, সব নতুন নতুন ডিজাইন এনেছি, সব কোরিয়ান ক্লিপ আছে।
বাহ, দারুণ দারুণ।
মার্কেটে খুব কম যদি বিক্রি করেন তাহলে কুড়ি টাকার মধ্যে কোনো ডাউট নেই।
বাহ,
এইসব দেখতে পারেন একটু ফ্যান্সির মধ্যে, এইসব ক্লেচার দেখতে পারেন, একশো কুড়ি টাকা, দশ টাকা করে।
বাহ, খুব সুন্দর,
হ্যাঁ, তারপরে আপনাকে একটু বড়োর মধ্যে যদি লাগে এইসব দেখতে পারেন, ইউনিক, পনেরো টাকা করে।
দারুণ
এটা দেখুন পনেরো টাকা করে। এইসব ডিজাইন দেখাচ্ছি আপনাকে, একদম হেভি হেভি ইউনিক ডিজাইন।
দারুণ দারুণ।
বাকি এখানে স্টক লাগানো আছে, একবার সামনে থেকে দেখে নিন।
দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক, প্রচুর প্রচুর।
হ্যাঁ, এইসব দেখতে পারেন সাইড ক্লিপ, একদম ইউনিক ডিজাইন, দশ টাকা জোড়া কেনা পড়ছে, কুড়ি টাকা জোড়া বিক্রি করুন না, খুব ভালো মার্জিনে বিক্রি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
তারপরে বাচ্চাদের হেয়ারব্যান্ড যেরকম কম দামে দেখলেন, একটু ফেন্সি ফেন্সি দেখুন এইসব, এইসব চলে আসবে আপনার আট টাকা করে কেনা, ছিয়ানব্বই টাকা ডজন।
বাহ
এটা চলে আসবে দেখুন বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে কেনা, আরাম করে।
বাহ, মানে হেয়ার অ্যাক্সেসরিজের প্রচুর কালেকশন আর অনেক সস্তায় দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, রেট একদম জেনুইন পাবেন। Hair accessory, jewellery, city gold চুড়ি, তারপরে হাতের আংটি। এবার কানের মধ্যে নিয়ে চলছি আপনাকে।
একদম একদম একদম।
সব দেখুন পায়ের আঙ্গুট, পায়ের আঙ্গুট পাঁচ টাকা করে কেনা, পাঁচ টাকা করে কেনা, কুড়ি টাকা বিক্রি করুন।
আচ্ছা, মাত্র পাঁচ টাকা।
এটা দেখুন পাঁচ টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি করুন, সব কালার যাবে ছ মাস, ছ মাস আগে কালার উঠবে না।
দারুণ দারুণ। বাহ
তারপরে এটা দেখুন পায়ের পায়ের নুপুর, পায়ের নুপুর আমার কাছে এইসব দেখুন কুড়ি টাকা করে কেনা, কুড়ি টাকা করে কেনা।
বাহ, দারুণ দারুণ
এটা চলে আসবে আপনার দেখুন তিরিশ টাকা করে কেনা।
দারুণ।
এটা দেখুন এটা চলে আসবে ছত্রিশ টাকা করে কেনা।
বাহ
ডিজাইন প্রচুর আছে। তারপরে একটু যদি আরো ফেন্সির মধ্যে যান, এইসব চলে আসবে আপনার দেখুন আটচল্লিশ টাকা করে কেনা।
বাহ,
তারপরে এটা চলে আসবে দেখুন ষাট টাকা করে কেনা। প্রচুর ডিজাইন আছে এর মধ্যে, ঠিক আছে।
দারুণ দারুণ দারুণ।
পায়ের নুপুর দেখলেন, এবার কানের বলছিলেন, দেখুন এইসব কানের টপ কানের মধ্যে দেখে নিন, ট্যাপ কানের মধ্যে সব পাঁচ টাকা জোড়া আছে। এটা চলে আসবে তিন টাকা জোড়া, এটা চলে আসবে তিন টাকা জোড়া।
বাহ,
বাকি এখানে যত দেখছেন সব পাঁচ টাকা জোড়ারে মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেক লোক আপনাকে দেখবেন এটা তিন টাকা তিন টাকা বলে, কিন্তু সব তিন টাকা না, এটা তিন টাকা, কিন্তু বাকি যত দেখছেন এইসব পাঁচ টাকা জোড়া কেনা পড়ছে।
আচ্ছা,
নর্মাল কুড়ি টাকা জোড়া, দশ টাকা জোড়াও বিক্রি করুন, তাহলেও ডবল মার্জিন পাচ্ছে, ঠিক আছে।
বেশ বেশ বেশ।
ওর থেকে বড়োর মধ্যে যদি স্ট্যান্ড মধ্যে চাই, তাহলে স্ট্যান্ড মধ্যে দেখতে পারেন একশো আশি টাকা পুরো বান্ডিল, মানে পনেরো টাকা করে জোড়া কেনা পড়লো, তিরিশ টাকা পঁচিশ টাকাও আরাম করে সেল করতে পারেন।
বাহ, আচ্ছা, বাহ,
এর মধ্যেও ডিজাইন প্রচুর পেয়ে যাচ্ছেন।
দারুণ দারুণ।
এবার আপনাকে সিটি গোল্ড কানের মধ্যে দেখাচ্ছি,
আচ্ছা,
এইসব দেখুন সিটি গোল্ড কানের দেখুন এইসব আট টাকা পেয়ার, আট টাকা পেয়ার, কুড়ি টাকা আরাম করে সেল।
বাহ, দারুণ।
এইসব দেখতে পারেন দশ টাকা পেয়ার, কুড়ি টাকা আরাম করে সেল করবেন।
বাহ
এটা দেখতে পারেন আট টাকা পেয়ার, কুড়ি টাকা আরাম করে সেল করুন।
বাহ,
এটা দেখুন দশ টাকা করে, কুড়ি টাকাই বিক্রি হবে এইসব।
দারুণ।
এবার কিছু যদি আর একটু ভারীর মধ্যে খোঁজেন, যা তিরিশ টাকা চল্লিশ টাকা আপনি বিক্রি করবেন, ওই সব মধ্যে দেখাচ্ছি আপনাকে কিছু ডিজাইন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এইসব দেখুন, এটা চলে আসবে আপনার দেখুন পনেরো টাকা করে কেনা, পনেরো টাকা করে কেনা।
বাহ, মাত্র পনেরো টাকা করে কেনা এটা।
যত দেখাচ্ছি সব তিন মাস ছ মাস কালার গ্যারেন্টি আছে, ঠিক আছে।
বাহ,
এটা দেখুন পনেরো টাকা করে কেনা, এইসব তিরিশ টাকা চল্লিশ টাকা আরাম করে সেল করতে পারেন।
দারুণ দারুণ।
এটা দেখুন পনেরো টাকা করে কেনা।
বাহ,
এটা দেখুন চলে আসবে আপনার স্টোন মিনা করার মধ্যে, পনেরো টাকা করে কেনা, ঠিক আছে।
দারুণ।
এরকম করে করে ডিজাইন প্রচুর পাবেন আপনি।
আর প্রচুর স্টক আছে, দেখতেই পাচ্ছেন এখানে।
হ্যাঁ,
একবার কিন্তু দোকানে আপনাকে ভিজিট করতেই হবে, নাহলে এত স্টক একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হুম হুম এবার আমি আপনাকে মঙ্গলসূত্রের একটু ডিজাইন দেখাই। এইসব মঙ্গলসূত্র দেখতে পারেন, একদম ইউনিক হেভি ডিজাইন। একটা খুলে দেখাচ্ছি, এই দেখুন এইসব দেখুন, ডিজাইনটা দেখুন, বুঝতে পারবেন, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং এটা, ঠিক আছে। এর মধ্যে ডিজাইন অনেক আছে, কালারফুল যদি বলেন কালারফুল মধ্যে পেয়ে যাচ্ছেন। এইসব দেখুন, ওটা যেরকম রেড প্যান্ডেল দেখলেন, এটা ব্ল্যাক প্যান্ডেল মধ্যে চলে আসবে।
বাহ
হ্যাঁ, এমনি যদি কমা বলেন, কমা মঙ্গলসূত্র অনেক আছে। এইসব দেখুন, পঁচিশ টাকা করে কেনা, পঁচিশ টাকা করে কেনা।
বাহ,
এটা দেখুন পঁচিশ টাকা করে কেনা।
দারুণ।
হ্যাঁ, এমনি করে মঙ্গলসূত্রের কালেকশন প্রচুর আছে। কানের যদি বলেন, এইসব দেখতে পারেন, কানের স্টোন দেওয়া এইসব ট্যাপ কানের কুড়ি টাকা জোড়া, কুড়ি টাকা জোড়া।
হুম, বাহ,
এইসব দেখতে পারেন, কুড়ি টাকা জোড়া।
দারুণ দারুণ,
হ্যাঁ, ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখুন, নিশ্চয়ই বুঝতে পারবেন, ঠিক আছে।
একদম।
এটা দেখতে পারেন আঠেরো টাকা করে কেনা, এরকম আঠেরো টাকা করে কেনা, ঠিক আছে।
বেশ বেশ।
মানে কানের জুয়েলারি যত একটা দোকানের জন্য লাগে টোটাল আইটেমটাই পেয়ে যাবেন এস এস কসমেটিক্স।
আর সব থেকে বড় কথা, এই ভিডিওতে আজকে দামটা শুনলেই বুঝতে পারবে লোকজন যে অনেক সস্তায় ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ দাদা বলেছে যে গিফট তো সবাই দেয়, কিন্তু এমন রেট এমন রেট দেবে যে দামে লোকে এমনিই কিনতে আসতে চাইবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি রেট ভালো দিব। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এবার আইটেম তো সব দেখিয়ে দিলাম আপনাকে, কমা থেকে নিয়ে ভালোর মধ্যে branded, non branded, cosmetic, jewellery, hair accessory, মানে টোটাল আইটেম দেখিয়ে দিলাম।
একদম একদম,
আর সব থেকে মেন কথাটা দেখুন, গিফট তো সবাই দেয়।
হ্যাঁ
এবার আমাদের কি আছে, নিজে কাস্টমার এসে বলছে দাদা গিফট না দিয়ে একটু রেটটা দেখুন যদি কিছু করা যায়, তো ওইটাই ভেবে এস এস কসমেটিকটা নতুনভাবে আমি নিজে থেকেই করলাম।
একদম একদম, মানে প্ল্যানটা করা হয়েছে এবারে। হ্যাঁ,
হ্যাঁ, কি মানে রেটটা একটু যদি হয় পাঁচ পার্সেন্ট টেন পার্সেন্ট যদি কোনো কোনো আইটেমের মধ্যে কম করতে পারি, ওটাই করে ভিডিওটা করলাম।
মানে দর্শকদেরও সুবিধা তাতে, যারা কিনতে আসবে।
হ্যাঁ, কাস্টমারকে মেন ওইটাই আছে দাদা, কাস্টমার গিফট নিয়ে কি করবে, কাস্টমার তো বিজনেস করার জন্য আসেন না।
একদম একদম একদম।
তো যে রেটটা দিব একদম জেনুইন রেট, আর যা রেট শুনেছেন ভিডিওতে, চেষ্টা করব কি ওই রেটেই একদম আরও যদি কিছু করতে পারি হান্ড্রেড পার্সেন্ট করবো। কাস্টমার সঙ্গে অনুরোধ আছে, একবার এস এস কসমেটিকের যারা বিজনেস করতে চাইছেন ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে, কোনো প্রকার কোনো অসুবিধা হবে না।
আর একটু কম দামে পেলে তাদের বিজনেসটা আরো ভালোভাবে তারাও করতে পারবে, লাভটা তারাও বেশি করতে পারবে।
একদম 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 ওইটাই। হুম হুম হুম।
তো দাদা দর্শকদের একবার বলে দাও এস এস কসমেটিক্সে আসতে গেলে কিভাবে আসবে, ডিটেলসটা বলে দাও।
দেখুন, আপনি যদি ধরুন হাওড়া স্টেশন নামলেন, হাওড়া স্টেশন থেকে বলবেন বড়বাজার ক্যানিং স্ট্রিট, সেম সিস্টেম আছে শিয়ালদা থেকে।
হ্যাঁ
শিয়ালদা থেকেও যদি আসছেন অটো পাওয়া যায় ওইখান থেকে, অটো ধরে বলুন ক্যানিং স্ট্রিট।
একদম, আচ্ছা
বাকি স্ক্রিনে নম্বর যা দেওয়া আছে সব থেকে বেস্ট, ওই নম্বরে ফোন করুন, সমস্ত গাইড করে রিসিভ করবো।
একদম,
হোয়াটসঅ্যাপ কলিং দুটোই আমার একটাই নম্বর, ফোনটা সবসময় আমরা ধরি, ঠিক আছে।
বেশ, একদম একদম,
ছুটি দিন হোক চালু দিন হোক, ফোনটা সবসময় ধরি আমরা। ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো, কোনো প্রকার অসুবিধা হবে না।
বেশ। তাহলে আপনারা শুনতেই পেলেন, সব থেকে সস্তায় বড় বাজারের মার্কেটে সব থেকে সস্তায় আপনারা যদি প্রোডাক্ট কিনে লাভজনক ব্যবসা করতে চান তাহলে আপনাকে একবার এস এস কসমেটিক্সে আসতেই হবে।
হুম, আসতেই হবে।
অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ধন্যবাদ। ঠিক।